ছেলের নামে ঠিকাদারি, বিধায়ক নিজামের বিরুদ্ধে অভিযোগ। পুত্র সাদিক আহমেদ চৌধুরীর নামে লাইসেন্স বানিয়ে কাজের বরাত করে ঠিকাদারি চালিয়ে যাচ্ছেন আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী। আর কাজের নামে প্রহসন করা সহ নিম্নমানের কাজ করা হচ্ছে বলে গুরুতর অভিযোগ তুলেছেন স্থানীয় জনগণ। এ নিয়ে কাটাখালের একাংশ এবার আলগাপুরের বিধায়কের বিরুদ্ধে গর্জে উঠেছেন। স্থানীয় জনগণের অভিযোগ, কাটাখাল পুলিশ ফাঁড়ির নিকট থেকে কালীনগর সরোজিনী হাসপাতালের নিকট পর্যন্ত সিসি ব্লকে রাস্তার কাজে অনিয়ম এবং অতি দায়সারাভাবে কাজ করা ধরা পড়েছে। এ কাজে নিম্নমানের বালু এবং ব্লক ব্যবহারের দরুন এগুলি ভেঙে যাচ্ছে বলে অভিযোগ স্থানীয়দের। গ্রামবাসীদের অভিযোগ, কাজে দুর্নীতি করার জন্য ব্যবহার করা হচ্ছে রাতের অন্ধকারকে। ভারপ্রাপ্ত ঠিকাদারের মিস্ত্রি কিংবা অন্যান্য কাজে দায়িত্বে থাকা লোক হুমকি দিয়ে বলেন, কাজের বিষয়ে কাউকে কিছু বলা যাবে না, আর যদি কাউকে কিছু বলা হয় তাহলে আর কাজে রাখা হবে না। এসবের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হাইলাকান্দির জেলা আয়ুক্ত নিসর্গ হিবারে গৌতম এবং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করেছেন স্থানীয়রা।